ওই বাচ্চা কানতে কানতে গেছে, আম্মি মায় কথা কয় না, আমার ভয় করতে আছে, আম্মি তুমি চলো দি মার কি হয়েছে। আমি কইতে আর মায় মনে হয় ওই শ্বাস হচ্ছে অসুস্থ হয়ে পড়ছে, এই মাইয়ে কোলে লই আমি আসছি। আইসে দেখি এই খাটালে আর মা এসে এরকম সোজা হইয়ে শোয়া আর রক্ত ইয়ে দেখি আমি চিকুল লইছি।
পুলিশ আসার পরে যে ক্রাইম সিনের স্টিকার লাগাই দিয়েছে, ভিতরে আর ঢুকতে দেয় নাই। এই কিন্তু তাদের ওই নিজে গো পারিবারিক স্ত্রী ওই জায়গায় লাশ পড়ে রয়েছে, আমরা এই জায়গা থেকে দেখছি, আর স্বামী ওই ঝুলন্ত অবস্থায়।
এখানে দুটো লাশ পেলাম। স্বপন মোল্লা হ্যাঙ্গিং অবস্থায় আছে, তার স্ত্রী আকলিমা গলায় মাথা বাম দিকে গলা কাটা আর কি অবস্থায় আছে, রক্তাক্ত অবস্থায় আছে, দুটো মৃতদেহ আছে। স্ত্রী তো একটা মারাত্মক জখম আছে, জখম অবস্থায় আছে, তার মানে সে খুন হয়েছে এটা বোঝা যাচ্ছে। আমরা সুরতহাল করব, সুরতহাল শেষে পোস্টমর্টম হবে এবং তদন্ত অব্যাহত আছে। সিআইডি আসবে, ডিবি আছে, আমরা সমস্ত ইউনিট তদন্ত করে দেখছি কি ঘটনা ঘটেছে। আসলে এখনই পুরোপুরি বলা ঠিক হবে না, আরও আমাদের বিস্তারিত তদন্তের প্রয়োজন রয়েছে।